নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি পটলের মালাইকারি রেসিপি। পটলের নানা রেসিপি তো আমরা ট্রাই করেছি, একবার এই পটলের মালাইকারি রেসিপিটিও ট্রাই করে দেখতে পারেন। পেঁয়াজ ব্যবহার করে বা পেঁয়াজ ছাড়াও তৈরি করা যায় এই পটলের মালাইকারি। নিরামিষ দিনে পটলের মালাইকারি বানিয়ে নিতে পারেন, ভীষণই স্বাদের হয়, গরম ভাতে কিন্তু দারুণ লাগে। চলুন দেখে নিই রেসিপি। এখানে আমি পটলের এই যে গাগুলো একটু চেঁছে নিয়েছি, স্কিনটা চেঁছে নিয়ে তারপরে দু টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে একটু পটলের সাইজটা যদি ছোট ছোট হয় তাহলে গোটা পটলও দুদিকে কাট লাগিয়ে নিয়ে ব্যবহার করতে পারেন। এবার নুন হলুদ মাখিয়ে রাখছি পটলটাতে। আর এবারে আমরা এই রান্নাটা আমি সাদা তেলে করছি। কড়াইতে আমি এক চামচ রিফাইন্ড তেল দিয়েছি, তাতে মাঝারি সাইজের একটা পেঁয়াজ এরকম স্লাইস করে কেটে নিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা মানে গোলাপি রং ধরে আসা অবধি একটু ভেজে নেব, পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যাওয়া অবধি। খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে এতে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা। আদাটা দিয়েও আবার পেঁয়াজটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা খুব ব্রাউন করে ভাজবো না, এর কাঁচা ভাব চলে যাওয়া অবধি ভেজে নেব। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি আমি নারকেল, এক মুঠো নারকেল একটু টুকরো করে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। সেটাও ভালো করে এবার আমরা নাড়াচাড়া করে নেব। একটু ভাজা ভাজা হয়ে এলে দেখুন পেঁয়াজে হালকা গোলাপি রং ধরে এসেছে। এবারে এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। দেখুন সব ডুবে থাকে সেই মতো একটু জল দিয়ে দিচ্ছি, যাতে এগুলো সব ভালোভাবে একটু নরম হয়ে যায়। একটু জল দিয়ে তারপরে আমরা ঢাকা দিয়ে তিন চার মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে একটু ফুটিয়ে নেব। তারপরে দেখুন এগুলো বেশ ভালোভাবে জলটা শুকিয়ে এসেছে আর এখন এগুলো অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার এটা ঠান্ডা করে এর একটা পেস্ট বানিয়ে নেব। এবার এই কড়াইতে আমি দিয়ে দিয়েছি তিন চামচ রিফাইন্ড তেল। তেলটা গরম হলে তাতে নুন হলুদ মেখে রাখা পটলটা দিয়ে ভেজে নেব। পটলের রং ধরে আসা অবধি পটলটাকে ভেজে নেব। তেলের পরিমাণটা আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন পটলটা ভাজার জন্য, তারপরে আপনারা তেলটা কমিয়ে নিতে পারেন। আমি এখানে তিন চামচ তেল দিয়েই পটলটাকে ভেজে নিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে পটলটা একটুখানি রং ধরে আসা অবধি ভেজে নেব। দেখুন এই যে পটলে হালকা রং ধরে এসেছে, ভাজা ভাজা হয়ে এসেছে। এই সময় অবধি আমরা পটলটাকে ভেজে নেব। একটু দুদিকটা উল্টে পাল্টে নিয়ে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আমি এই পটলগুলোকে এবার তুলে নিচ্ছি। ভেজে রাখা পটলগুলোকে তুলে নিচ্ছি। ভীষণই সহজে তৈরি হয়ে যায়। একটু অন্যভাবে মাঝে মাঝে ঘুরিয়ে ফিরিয়ে রান্না করতে কিন্তু বেশ ভালোই লাগে। আর গরম ভাতে এই রেসিপিটা ভীষণই ভালো লাগে। ওই তেলে আমি দু টুকরো দারচিনি আর হাফ চামচ মতো একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এই যে আমরা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে এই বাটা মশলাটা আমরা একদম কষিয়ে নেব। খুব ভালো করে দেখুন তেলের মধ্যে মিশিয়ে এটাকে আমরা কষিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে আদা, কাঁচা লঙ্কা আর নারকেল দিয়ে পেঁয়াজের পেঁয়াজ নাও ব্যবহার করতে পারেন। পেঁয়াজের পরিবর্তে পেঁয়াজ না দিয়ে আদা, কাঁচা লঙ্কা আর নারকেলটাকে একটু ভেজে নিয়ে তারপরে জল দিয়ে নরম করে বেটে নিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। আমি আর লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করছি না, কারণ যেহেতু আমি কাঁচা লঙ্কা তিনটে ব্যবহার করেছি, তিনটে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তাই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম যেটাতে রঙটা আসবে। আর আন্দাজ মতো নুনটা এখানে দিয়ে দিয়েছি। পটলটা ভাজবার সময়তে একটু নুন হলুদ দিয়েই পটলটাকে ভেজেছিলাম। আর মশলার মধ্যে আমি শুধু এখানে কিন্তু একটু জিরের গুঁড়ো ব্যবহার করেছি, হাফ চামচ জিরের গুঁড়ো। এবার মশলাটা খুব গুঁড়ো মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এই ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। ভালো করে ভেজে রাখা পটলটা আমরা এই মশলার সাথে একটুখানি কষিয়ে নেব। প্রথমে ভালো করে মিনিট দুই তিন মানে এক দু মিনিট একটু মশলার সাথে কষিয়ে নিলাম। এখানে আমরা ব্যবহার করছি নারকেলের দুধ। এখানে আমি হাফ চামচ হাফ কাপ নারকেল দুধ দিয়ে দিলাম। এবার বাটি ধুয়ে আর সামান্য একটু জল দিয়ে দেবো, ওই বাটি ধুয়ে একটু জল দিয়ে দেবো। সব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে দেখুন সব বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম। খুব সহজ কিন্তু এই রেসিপিটা। আর এই সময় নারকেলের বাটা আর নারকেলের দুধ ব্যবহার করার জন্য এর গন্ধটা কিন্তু ভীষণই ভালো আসে। আর সামান্য একটুখানি দেখুন ওই বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে তিন চার মিনিট আমরা এটাকে হতে দেবো মিডিয়াম টু হাই ফ্লেমে। তারপরে এই যে গ্রেভি কীরকম রাখবেন আপনারা সেই মতনই এইরকম একদম ঘন একটা গ্রেভি তৈরি হয়ে গেল। মিনিট চারেক পরে আমরা ঢাকা খুলে দিলাম। রান্না আমাদের একেবারে শেষের পর্যায়ে। এবারে এখানে আমরা সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর একটু ঘি দিয়ে এটাকে আমরা নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো আর একটুখানি ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এবারে সব একটু মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো তিন চার মিনিট। তারপরেই পরিবেশন করে দিন গরম গরম পটলের মালাইকারি। ভাতের সাথে কিন্তু এটা খেতে ভীষণই ভালো লাগে। এছাড়াও পোলাও ফ্রাইড রাইসের সঙ্গেও এটা বানিয়ে নিতে পারেন। আমাদের রান্না এখন গরম গরম সার্ভ করার জন্য রেডি হয়ে গেল। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও কিন্তু আমায় ভিজিট করে ফলো করতে পারেন। এছাড়াও যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন আমাদের রেসিপি আমরা এবার মানে সার্ভিং বলে নিয়ে নিচ্ছি। এইভাবে পটলের রেসিপিটি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর আবারও বলছি, আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে আসি, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।